তো বন্ধুরা, 3 দিনের মায়াপুর ট্যুর কমপ্লিট করে তৃতীয়বার যখন মায়াপুর গেলাম, 3 দিন মায়াপুর থেকে তারপরের দিন সকালে লঞ্চে করে চলে গেলাম নবদ্বীপ। দেন নবদ্বীপের সাইট সিন করে তারপর সেদিন মানে মায়াপুরের লাস্ট দিন, তৃতীয় দিন সকালে গঙ্গা স্নান করে মায়াপুরের পরিক্রমা করেছিলাম, মানে বাইরের সাইট সিন। তারপরের দিন নবদ্বীপে গিয়ে নবদ্বীপের সাইট সিন করে বিকেলে গঙ্গা স্নান করেছিলাম। মায়াপুর সকালে আর বিকেলে গঙ্গা স্নান করেছিলাম নবদ্বীপে, মায়াপুর সকালে আর নবদ্বীপ বিকেলে। তো করে তারপরের দিন মায়াপুরের নবদ্বীপ ভারত সেবাশ্রম সঙ্গে ছিলাম, রাত কাটিয়ে আমরা চলে গেলাম পরের দিন সকালে। ওখান থেকে হাওড়া কাটোয়া ট্রেন চলে, কাটোয়া, দেন মহাপ্রভু সন্ন্যাসপীঠ থেকে পরের দিন মানে ওই যে মানে যেদিন কাটোয়া গেলাম সকালে ওই দিনই ওখান থেকে দুপুরে বেরোলাম, দেন রাত্রিরে অনেক জার্নি করে বাড়িতে আসলাম। যাই হোক, জানি না কেন ফেরার টাইমটা খুবই জার্নি হয়ে যায়। যাই হোক, সবাইকে বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে।